Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা JRBT গ্রুপ সি থেকে। আজকে টপিকটা হলো হিস্ট্রি থেকে। হিস্ট্রি টপিকটা কী ছিল? মেহেরগড় সভ্যতা। আমরা প্রত্যেকেই জানি জেআরবিটির মধ্যে আমাদের হিস্ট্রি থেকে টপিক ছিল ইন্ডিয়ান হিস্ট্রি সিভিলাইজেশন, অর্থাৎ সিভিলাইজেশন থেকে শুরু হবে। আমরা টপিক অনুসারে শুরু করব। এর মধ্যে থেকে ইম্পর্টেন্ট একটা সিভিলাইজেশন আছে মেহেরগড় সভ্যতা। সব থেকে গুরুত্বপূর্ণ হলো সিন্ধু সভ্যতা, ঠিক আছে। তার পাশাপাশি আমরা মেহেরগড় সভ্যতাটা দেখে যাব কেন মেহেরগড় সভ্যতাটা, এটার সঙ্গে একটা লিঙ্ক আছে, ঠিক আছে। এখন তোমরা যারা যারা কম্পিটিটিভ এক্সাম দিবে প্রত্যেকেই জানো যেভাবে কোশ্চেন করা হচ্ছে, তোমরা যদি ডিটেলস না জানো এবং কনসেপ্ট না জানো, ওয়ান লাইনের কোশ্চেন পড়ে কোনোভাবেই আনসার করতে পারবে না। আমার কথাটা বিশ্বাস করো বা না করো এটা তোমাদের ইচ্ছা। আমার যে ক্লাসগুলি থাকবে প্রথমে কনসেপ্ট থাকবে, তারপর কোশ্চেন থাকবে, ঠিক আছে। আশা করি এগুলি দেখলে তোমাদের অনেকটাই কাজে আসবে। যারা যারা নতুন আছো, তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং ভিডিও ভালো লাগলে বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারো, ঠিক আছে। আর যদি কোনো বিষয় জানার দরকার হয় অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারো, ঠিক আছে। আমাদের এখানে টেটের একটা নতুন বেচ শুরু হবে এবং জেআরবিটির জন্য বেচ শুরু হবে। যারা যারা পড়তে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। তোমরা আগে ক্লাস করে দেখবে, ক্লাস করে যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন হবে। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কি আছে দেখো, আমরা দেখে নিব। আমাদের কাছে প্রথমে বলা হয়েছে হরপ্পা সভ্যতা বিকাশের আগে বেলুচিস্তান, সিন্ধু প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি স্থানে কৃষি, শিল্প, নগরভিত্তিক বাণিজ্যিক নির্ভর সমাজের আবির্ভাব হয়। কিসের সাম্রাজ্যে? দেখো এখানে বলা হয়েছে বেলুচিস্তান, সিন্ধু প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা প্রভৃতি স্থানে কৃষি, শিল্প এবং নগরভিত্তিক বাণিজ্যিক নির্ভর সাম্রাজ্যের আবির্ভাব হয়, ঠিক আছে। এই জায়গাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেটি মেহেরগড় সভ্যতা নামে পরিচিত। আর এই যে সভ্যতাটা, এটা মেহেরগড় সভ্যতা নামে পরিচিত ছিল, ঠিক আছে। এই সভ্যতার প্রধান কেন্দ্রগুলি রানা, গুন্ডাই, আঞ্জিরা, কুলিমেহি, মস্তিগাক, গুমলা, মেহেরগড় প্রভৃতি, ঠিক আছে। এইগুলি ছিল উল্লেখযোগ্য যে কেন্দ্রগুলি, ঠিক আছে। এদের মধ্যে মেহেরগড় সভ্যতা হলো প্রাচীন। আর এই যে সভ্যতাগুলি ছিল এর মধ্যে মেহেরগড় সভ্যতাটা ছিল প্রাচীন, ঠিক আছে। তাই মেহেরগড় সভ্যতাকে সিন্ধু সভ্যতার পটভূমি বলা হয়। দেখো এই জন্যই মেহেরগড় সভ্যতাকে সিন্ধু সভ্যতার পটভূমি বলা হয়। এখন কোশ্চেন আসতে পারে কোন সভ্যতাকে সিন্ধু সভ্যতার পটভূমি বলা হয়, আনসার হবে মেহেরগড় সভ্যতাকে, ঠিক আছে। এই জন্য আমি বলছি কনসেপ্ট যখন বুঝে নিবে তোমরা যে কোনোভাবে কোশ্চেন আসলে অবশ্যই আনসার করতে পারবে। এই ভুলটা তোমরা কখনোই করবে না যে এমসিকিউ পড়ে তোমরা এক্সামে যাবে। তুমি যে যে যেখানেই প্রিপারেশন নিতে পারো এখন থেকে যখন নিবে তোমরা যখন জেআরবিটি পরীক্ষা হবে তোমাদেরই কাজে আসবে। যে কোনো ইনস্টিটিউটে অ্যাডমিশন হবে, কিন্তু যেখানে তোমাকে কনসেপ্ট ওয়াইজ পড়ানো হবে সেই জায়গাতে অ্যাডমিশন হবে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে মেহেরগড় সভ্যতার আবিষ্কার। ঠিক আছে, আমরা এখন জানবো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন কে। বুলান গিরিপথের কাছে এবং কোয়েটা শহর থেকে দেড়শো কিলোমিটার দূরে কাচ্চি সমভূমিতে নব্য প্রস্তর যুগীয় মেহেরগড় প্রত্নকেন্দ্র আবিষ্কৃত হয়েছে। ঠিক আছে, কত কিলোমিটার দূরে? দেড়শো কিলোমিটার দূরে। কোথায়? এটা হলো বুলান গিরিপথের কাছে। ঠিক আছে, এখন নেক্সটে কি আছে দেখো, বলা হয়েছে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি তত্ত্ববিদ যা ফ্রাঁসোয়া জারিজ ও তার সহকারী রিচার্ড মিডো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। কে? দেখো এখানে একদম সুন্দর করে বলা হয়েছে যা ফ্রাঁসোয়া এবং যা ফ্রাঁসোয়া জারিজ ও তার সহকারী রিচার্ড মিডো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। ঠিক আছে, জায়গাটা একদম ভালো করে দেখে নাও এবং লিখে রাখতে পারো, তোমাদের খুবই কাজে আসবে। এই সভ্যতায় ষাটটি স্তর পাওয়া গেছে এবং এই সভ্যতার মধ্যে কয়টি স্তর পাওয়া গেছে? ষাটটি স্তর পাওয়া গেছে। ঠিক আছে, তার মধ্যে প্রথম তিনটি হলো নব্য প্রস্তর যুগের। এখন বলতে পারে নব্য প্রস্তর যুগের কয়টি স্তর ছিল? তিনটি স্তর ছিল। ঠিক আছে, এইভাবে তোমরা সুন্দর করে বুঝে বুঝে পড়বে। এবং দেখো এই টপিকগুলি কিন্তু আমাদের শুধুমাত্র জেআরবিটির জন্য নয়, আমাদের ত্রিপুরাতে যতগুলো এক্সাম হবে আপকামিং প্রত্যেকটার সঙ্গেই রিলেটেড আছে। টেট বলো, টিপিএসসি বলো এবং জেআরবিটি বলো, সবগুলির সঙ্গে। তো তোমরা যারা যারা প্রিপারেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো, এসে ক্লাস করে দেখতে পারো, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন নিতে পারো। আমাদের লোকেশনটা হলো আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ব্যাপ্তি বা অবস্থান। ঠিক আছে, ব্যাপ্তি বা অবস্থান ব্যাপকভাবে বলতে গেলে পশ্চিমে সাহারা মরুভূমি, পশ্চিমে কি আছে? পশ্চিমে আছে সাহারা মরুভূমি ও ভূমধ্যসাগর, পূর্বে হিমালয় ও থর মরুভূমি। পূর্বে কি আছে? হিমালয় ও থর মরুভূমি। উত্তরে বলকান, ককেশান ও হিন্দু কুশ প্রভৃতি ইউরো এশিয়াটিক পর্বতমালা, দক্ষিণে আরব সাগর ও কর্কটক্রান্তি রেখার মধ্যবর্তী অঞ্চলে এই সভ্যতার বিস্তার ঘটেছিল। ঠিক আছে, দেখো কত সুন্দর করে তার অবস্থানটা দেখিয়েছে। এই সভ্যতার প্রধান কেন্দ্রগুলি হল কিলেগুল মোহাম্মদ, কোট ডিজি, গুমলা, মুন্ডিগাক, রানা গুন্ডাই, আঞ্জিরা এবং মেহেরগড়। ঠিক আছে, এই এইগুলি ছিল তার কেন্দ্রগুলি। ঠিক আছে, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। নেক্সট কি আছে দেখো, শেষে আমরা কিন্তু কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথমে জাস্ট আমরা তার কনসেপ্টটা এবং তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করে নেব। যারা যারা দেখবে তোমাদের কাছে যদি ভালো লাগে তোমরা বিভিন্ন জায়গাতে ক্লাসটা শেয়ার করে দিবে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, সময়কাল, ঠিক আছে। সময়কালের মধ্যে কি আছে, প্রত্নতত্ত্ববিদদের মতে আনুমানিক সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের এই সভ্যতা গড়ে উঠেছিল। কবে? সাত হাজার খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গড়ে উঠেছিল। কাদের মতে? প্রত্নতত্ত্ববিদদের মতে, ঠিক আছে, আনুমানিক কিন্তু এটা, ঠিক আছে। নেক্সট, এই সভ্যতা বহু বছর স্থায়ী হয়েছিল বলে মনে করা হয়। আর এই সভ্যতাটা বহু বছর স্থায়ী হয়েছিল হয়েছিল বলে মনে করা হয়। মেহেরগড় সভ্যতার বৈশিষ্ট্য কি, ঠিক আছে, মেহেরগড় সভ্যতার কি কি বৈশিষ্ট্য ছিল, এখন আমরা এই বৈশিষ্ট্যগুলি নিয়ে আলোচনা করব, ঠিক আছে। দেখো এখানে নাম্বার ওয়ানে বলা হয়েছে মেহেরগড় সভ্যতা হলো ভারতবর্ষের প্রাচীনতম গ্রাম কেন্দ্রিক সভ্যতা, ঠিক আছে। এই যে মেহেরগড় সভ্যতা কিন্তু গ্রাম কেন্দ্রিক ছিল। অপরদিকে আমরা যখন সিন্ধু সভ্যতা আসবো বা হরপ্পা সভ্যতা, এটা কিন্তু ছিল নগর কেন্দ্রিক, ঠিক আছে। নেক্সটে কি বলা হয়েছে দেখো, এই যে এটা এটা দুই নাম্বার, দুই নম্বরে কি বলা হয়েছে, উনিশশো চুয়াত্তর সালে যা ফ্রাঁসোয়া জারিজ মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন, ঠিক আছে। দেখো উনিশশো চুয়াত্তর সালে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে তিন নাম্বার। তিন নম্বরে কি বলা হয়েছে, মেহেরগড় পাকিস্তানে বালুচিস্তানের বুলানগিরি পথের কাছে দ্বারে অবস্থিত, ঠিক আছে, বুলানগিরি পথের কাছে অবস্থিত। নেক্সট আমাদের কাছে ফোর নাম্বার কি আছে, মেহেরগড় সভ্যতায় সর্বপ্রথম জীবন্ত মানুষের দাঁতের ফটো করার নিদর্শন পাওয়া গিয়েছিল। দেখো একদম গুরুত্বপূর্ণ একটা টপিক এখানে, মেহেরগড় সভ্যতায় সর্বপ্রথম জীবন্ত মানুষের দাঁতে ফটো করার নিদর্শন পাওয়া গিয়েছিল কোথায়? মেহেরগড় সভ্যতার মধ্যে, দাঁতের মধ্যে ফটো করে রাখা হতো। নেক্সট আমাদের কাছে ফাইভ নম্বরে কি বলা হয়েছে, মেহেরগড় সভ্যতার সাথে আফগানিস্তান, পশ্চিম এশিয়া, ইরান ও মেসোপটেমিয়ার বাণিজ্য চলত। কার কার সঙ্গে? আফগানিস্তানের সঙ্গে, পশ্চিম এশিয়ার সঙ্গে, ইরান ও মেসোপটেমিয়ার সঙ্গে বাণিজ্যিক চলতো, বাণিজ্য চলতো, ঠিক আছে। নেক্সট সিক্স নম্বরে কি বলা হয়েছে, ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিকার্যের নিদর্শন মেহেরগড় সভ্যতা পাওয়া যায়। আর ভারতীয় উপমহাদেশে প্রাচীনতম কৃষিকার্যের নিদর্শন মেহেরগড় সভ্যতা পাওয়া যায়। নেক্সট কি আছে দেখো, আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সট এখন আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন নিয়ে, ঠিক আছে। দেখো আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। নাম্বার ওয়ানে কি বলা হয়েছে, ভারতের প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন কোথায় পাওয়া গেছে? তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে মাদ্রাজ, ঠিক আছে, মাদ্রাজে পাওয়া গিয়েছিল। নাম্বার টু, নাম্বার টু এ কি বলা হয়েছে দেখো, ভারতের কোথায় তাম্র ব্রোঞ্জ যুগের কোনো নিদর্শন পাওয়া যায়নি? কোথায় পাওয়া যায়নি? দেখো এখানে আনসারটা দিয়েছিল দক্ষিণ ভারতে, ঠিক আছে, দক্ষিণ ভারতে কোনো তাম্র ব্রোঞ্জের কোনো নিদর্শন পাওয়া গিয়েছিল না। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, মেহেরগড় সভ্যতা কবে আবিষ্কৃত হয়েছিল? আমরা প্রত্যেকেই জানি, আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কার হয়েছিল, ঠিক আছে, উনিশশো চুয়াত্তর সালে। নেক্সট কি আছে আমাদের আমাদের কাছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে চার নাম্বার, বর্তমান সময় কোন যুগের অন্তর্গত? ঠিক আছে, বর্তমান সময়টা কোন যুগের অন্তর্গত? এটা কারেক্ট আনসার হয়ে যাবে দেখো হেলোসিন, হেলোসিন যুগের অন্তর্গত, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে ফাইভ নম্বরে কি আছে দেখো, ফাইভ নম্বরে বলা হয়েছে পুরাতন প্রস্তর যুগে আদিম মানুষের ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র কোনটি ছিল? ঠিক আছে, তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে পাথরের টুকরো, পাথর দিয়ে মানুষরা অস্ত্র বানাতো বা ব্যবহার করতো, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো সিক্স নাম্বার, কোন যুগে কোমরের চাকা ব্যবহার শুরু হয়? কোন যুগে কোমরের চাকা ব্যবহার শুরু হয়? আনসার হবে মধ্যপ্রস্তর যুগে, ঠিক আছে, মধ্যপ্রস্তর যুগে। নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন আছে কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ নামে অভিহিত করা হয়? কোন যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ নামে অভিহিত করা হয়? এটা হবে মধ্যপ্রস্তর যুগকে ক্ষুদ্র প্রস্তর যুগ বলে অভিহিত করা হয়। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে নাইন নাম্বার, কোন যুগে মানুষ প্রথম খাদ্য উৎপন্ন করতে শিখেছিল? মানুষ কোন যুগে খাদ্য উৎপাদন করতে শিখেছিল? কারেক্ট আনসার হয়ে যাবে নব্য প্রস্তর যুগে, ঠিক আছে। আমাদের কাছে এইট নাম্বার কি আছে দেখো, আদিম মানুষের প্রথম আবির্ভাব ঘটে কোথায়? ঠিক আছে, আদিম মানুষের আবির্ভাব কোথায় ঘটেছিল? এটা হবে আফ্রিকায়, ঠিক আছে। দেখো কোশ্চেনগুলি প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, তারপরেও আমি কেন বলছি প্রথমে ডিটেলসটা কনসেপ্টটা জেনে নেবে। যে যেখানেই পড়াশোনা করো এবং যে কোনো ইনস্টিটিউশনে তোমরা অ্যাডমিশন হতে পারো, কোনো অসুবিধা নেই, বা কেউ সেলফ স্টাডিও নিতে পারো। তোমরা প্রত্যেকেই নিজেদের মতো করে বই থেকে একদম কনসেপ্টটা বোঝার চেষ্টা করবে, বুঝে তারপর এমসিকিউ বা কোশ্চেনগুলি প্র্যাকটিস করবে, ঠিক আছে। তাহলে গিয়ে পরীক্ষা থেকে অবশ্যই আনসার করতে পারবে, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে এখানে বলা হয়েছে নাইন নাম্বার, ভারতের কোন কোন স্থানে প্রাচীন প্রস্তরযুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে? তাহলে আনসার কি হয়ে যাবে দেখো, আনসার হয়ে যাবে এখানে ভারতের পশ্চিম পাঞ্জাব ও দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে প্রাচীন প্রস্তরযুগের নিদর্শন আবিষ্কৃত হয়েছে। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে এখানে বলা হয়েছে টেন নাম্বার, মেহেরগড় সভ্যতা কোন প্রস্তর যুগের সভ্যতা? ঠিক আছে, মেহেরগড় সভ্যতাটা কোন প্রস্তর যুগের সভ্যতা? আনসার হয়ে যাবে নব্য প্রস্তর যুগের বা নিওলিথিক যুগের সভ্যতা, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে ইলেভেন নাম্বার, মেহেরগড় কোথায় অবস্থিত? দেখো আনসার কি হয়ে যাবে, একটু বড় হবে আনসারটা, বোঝার চেষ্টা করো। দেখো এখানে বলা হয়েছে যে বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশ ও বেলুচিস্তানের মধ্যবর্তী স্থানে অর্থাৎ বুলান গিরিপথের কাছে ও কোয়েটা শহর থেকে দেড়শো কিমি দূরে মেহেরগড় সভ্যতা অবস্থিত, ঠিক আছে, অবস্থিত অবস্থিত হবে।
নেক্সটে কি আছে আমাদের কাছে? টুয়েলভ নম্বর, মেহেরগড় সভ্যতা কত দূর বিস্তৃত ছিল? কত দূর বিস্তৃত ছিল? দেখো এখানে আনসার হয়ে যাবে বর্তমান পাকিস্তানের অন্তর্গত বেলুচিস্তানের জোব নদী থেকে পশ্চিম ভারতের সিন্ধু নদ পর্যন্ত মেহেরগড় সভ্যতা বিস্তৃত ছিল, ঠিক আছে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, আমাদের কাছে থার্টি নাম্বার কোশ্চেনে কি আছে দেখো, থার্টি নাম্বারে বলা হয়েছে কিসের উপর ভিত্তি করে মেহেরগড় সভ্যতা গড়ে ওঠে? কিসের উপর? পশুপালনের উপর ভিত্তি করে মেহেরগড় সভ্যতা গড়ে ওঠে, ঠিক আছে, পশুপালনের উপর। ফোরটিন নাম্বার, মেহেরগড় সভ্যতা কত বছরের প্রাচীন? মেহেরগড় সভ্যতা কত বছরের প্রাচীন ছিল? আট হাজার পাঁচশো বছরের প্রাচীন ছিল, ঠিক আছে, আট হাজার পাঁচশো বছরের প্রাচীন ছিল। ফিফটি নাম্বার, ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতার নাম কি? ভারতবর্ষের প্রাচীনতম সভ্যতা মেহেরগড় সভ্যতা, ঠিক আছে, মেহেরগড় সভ্যতা। সিক্সটি নাম্বার, ভারতের প্রথম কোন জাতির সভ্যতা গড়ে তুলে, ঠিক আছে, গড়ে তুলে হবে, এটা হবে দ্রাবিড়, ঠিক আছে, দ্রাবিড় জাতি, তাহলে এটা হবে দ্রাবিড়, ব্র্যাকেট হলো মেহেরগড়, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে সেভেন্টি নাম্বার, মেহেরগড় সভ্যতার দুইটি বৈশিষ্ট্য লেখো। এই সভ্যতা ছিল নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগের সভ্যতা। আর দুই নম্বরে হলো এই সভ্যতা ছিল প্রাক হরিয়া যুগের গ্রামীণ সভ্যতা, ঠিক আছে। এটি নাম্বার কি আছে, মেহেরগড় সভ্যতা কি ধরনের সভ্যতা? কৃষিভিত্তিক নব্যপ্রস্তর যুগে গ্রামীণ সভ্যতা, ঠিক আছে। এই যে আনসারটা এখান থেকে হবে কৃষিভিত্তিক নব্যপ্রস্তর যুগে গ্রামীণ সভ্যতা, ঠিক আছে। নাইনটি নাম্বার, কুকুরকে মানুষ প্রথম কোন সভ্যতার পোষ মানিয়েছিল? এটা হবে মেহেরগড় সভ্যতার মধ্যে প্রথম পোষ মানিয়েছিল, ঠিক আছে, কুকুরকে। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে টোয়েন্টি নাম্বার, টোয়েন্টি নাম্বার কি বলা হয়েছে, মেহেরগড় সভ্যতা কোন পশুকে গৃহপালিত পশু হিসাবে ধরা হতো? কোন পশুকে? এটা হবে বেড়াকে, ঠিক আছে, বেড়াকে গৃহপালিত পশু হিসাবে ধরা হতো। টোয়েন্টি ওয়ান নম্বর, সভ্যতার অগ্রগতিতে মানুষ সর্বপ্রথম কোন ধাতুটিকে ব্যবহার করে? এটা হবে তামাকে ব্যবহার করে, ঠিক আছে। টোয়েন্টি টু নম্বর, তামা কোন সভ্যতায় প্রথম ব্যবহৃত হয়? এটা হবে মেহেরগড় সভ্যতায় প্রথম ব্যবহৃত হয়েছিল। নেক্সট কি আছে আমাদের কাছে টোয়েন্টি থ্রি নাম্বার, মেহেরগড় সভ্যতার প্রকৃতি কি ধরনের ছিল? এটা হবে কৃষিভিত্তিক ছিল, ঠিক আছে, কৃষিভিত্তিক। টোয়েন্টি ফোর নম্বর, মেহেরগড় সভ্যতা আবিষ্কার করতে ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিসকে কে সাহায্য করেছিলেন? এটা হবে রিচার্ড মিডু, রিচার্ড মিডু সাহায্য করেছিল। টোয়েন্টি ফাইভ নম্বর, মেহেরগড় সভ্যতার সময়কাল লেখো। এটা হবে সাত হাজার থেকে তিন হাজার তিনশো, সাত হাজার থেকে তিন হাজার তিনশো, ঠিক আছে। টোয়েন্টি সিক্স নাম্বার, প্রাক ঐতিহাসিক সভ্যতা কোনটি? এটা হবে মেহেরগড় সভ্যতা, ঠিক আছে, মেহেরগড় সভ্যতা। নেক্সটে কি আছে দেখো, নেক্সটে আমাদের কাছে আছে টোয়েন্টি সেভেন নম্বর, মেহেরগড় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? এটা হবে কাচের সমভূমিতে, ঠিক আছে, কাচের সমভূমিতে গড়ে উঠেছিল। টোয়েন্টি এইট নম্বর, মেহেরগড় সভ্যতার বিস্তৃত কতটা? এটা হবে পাঁচশো একর, ঠিক আছে, পাঁচশো একর। টোয়েন্টি নাইন নম্বর, মেহেরগড় সভ্যতা কয়টি স্তর পাওয়া গেছে? এটা হবে সাতটি, আমরা কনসেপ্টের মধ্যে পেয়েছিলাম সাতটি। মেহেরগড় সভ্যতার আমদানি করা হতো, কি আমদানি করা হতো? পারস্য, ঠিক আছে, পারস্য আমদানি করা হতো। নেক্সটে কি আছে দেখো, আমাদের কাছে হলো থার্টি ওয়ান নম্বর, তার মেহেরগড় সভ্যতায় কোথা থেকে কুমোরের চাকা আনা হয়েছিল? এটা হবে সুমের থেকে, ঠিক আছে, সুমের থেকে। থার্টি টু নম্বর, মেহেরগড় মহেঞ্জোদারো কোন দিকে, এটা দিকে অবস্থিত, ঠিক আছে, এটা হবে উত্তর পশ্চিমে অবস্থিত, ঠিক আছে, উত্তর পশ্চিমে অবস্থিত। ফ্রেন্ডস, এই ছিল আমাদের মেহেরগড় সভ্যতা থেকে প্রথমে কনসেপ্ট, তারপর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে খুবই কাজে আসবে। যদি তোমাদের কাছে কাজে এসে থাকে এবং যারা যারা নতুন আছো আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো একদম টপিক অনুসারে JRBT গ্রুপ সি এর জন্য এবং বা আদার্স এক্সামের জন্য, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।